আসসালামু আলাইকুম। তো পাখি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। তো এই যে আমি আজকে রান্না বাড়া করতেছি, তো আজকে রান্না বাড়া থেকে ভিডিওটা শুরু করলাম। তো আপনাদের সাথে তো কালকে শেয়ার করছিলাম যে আমাদের ঘরটা কত নোংরা হয়ে রয়েছে। তো কালকে রাত্রে তো নোংরাটা গোছগাছ করছিলাম। তো ঘরের ভিতরে এত ইঁদুর বাবাজি হইছে, আমার ইঁদুর বাবাজি আমাকে খুব ডিস্টার্ব করতেছে। তো ডিস্টার্বের ঠেলা এখন আমার আর ভালো লাগতেছে না। তো আজকে ঘর দুয়ার পর পরিষ্কার করব, যে ইঁদুরগুলো একটু তাড়ানোর ব্যবস্থা করব। তো এই জন্য এই যে আজকে লাউ দিয়ে ডাল রান্না করতেছি, আর ভেন্ডি ভাজি করে নিতেছি, আর হলো এদিকে সিম দিয়ে আলু দিয়ে আর সাথে ফুলকপি দিয়ে হলো যে এটা কি মাছ জানি কয়, পোয়া মাছ রান্না করব। তো এগুলি রান্না বাড়া করবো, আপনাদের সাথে একটু রান্না বাড়া শেয়ার করি, শেয়ার করে তো আমি ঘরে কি কি কাজকাম করতেছি না করতেছি ওইটা আবার একটু একটু করে শেয়ার করে ফেলবো। কারণ এইসব কাজকাম যদি আপনাদের সাথে শেয়ার না করি না তাহলে আমার কাছে ভালো লাগে না। তো আমার এই চ্যানেলটা যেহেতু এখন মনে করলেন যে পাখি, তো পাখি বলক, তারপরে পাখি হ্যাঁ হলো কী জানি কয় এটা রান্নাকে না কী জানি বলে, আমার এইসব মুখেও আসে না। তো এসব করি, তো এসব কাজ কামই তো দেখানো যায়। তো আমি তো সব কাজ কামই আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করে ফেলতেছি, ঠিক আছে? না শেয়ার করলে এই যে দেখছেন আমার ইন্দুর বাবাজি কী করেছে আমার সাথে। এই বালিশের ভিতরে ইন্দুর বাবাজি আছে, এই বালিশের ভিতর থেকে ইন্দুর বাবাজিকে বাই করতে হবে, ফালাইতে হইব। আর এই যে ঘর দুয়ার গুছগাছ করছিলাম, তো গুছগাছ করে একটু নিচে গেছিলাম, তো যেই কাপড় চোপড় পুরানা কাপড় চোপড় ফালাইছি ওইগুলি সব পোড়া দিছি আপনাদের ভাইয়া দিয়া। আর আমি হলো একটু মাস্তানি করতে গেছিলাম। আমার তো কাজ হলো মনে করলেন বাসার ভিতরে মাস্তানি করা। আমি যেহেতু একজন মনে করেন বাসার বাড়িওয়ালা, তো এই বাসায়তে যেহেতু আমি থাকি, তো বাসার আন্ডারে যত মানুষজন আছে এদের উপর মনে করলেন আমি যে একটু মাস্তানি করি, আমার কাজ এটা। তো আমার উকিল মেয়ে আছে, উকিল মেয়ের শাশুড়ি আছে, তো ওই শাশুড়ির সাথে আমি একটু আজকে রাগারাগি করতে গেছিলাম। তো এদিকে কাজগুলি করে রাইখা মোবাইলটা চার্জে রাইখা তারপরে গেছিলাম রাগারাগিটা করতে। তারপর আবার ননদিনী সন্ধ্যাবেলা নিয়ে গেল ফুচকা খাইতে, তো ননদিনীর সাথে গেলাম ফুচকা খাইতে। তো মানুষের ননদিনী জ্বালায় খাইয়া লায়, আর আমার ননদিনী আমার আজকে নিয়ে গেছে ফুচকা খাওয়াইতে। তো ননদিনীর হাতেই টাকা নেই, তারপর আমার নিয়ে গেছে সাহস কইরা। আমি আমাকে একা নিয়ে জানে, আমার তিন ছেলেকে নিয়ে গেছে, আমারই নিয়ে গেছে ফুচকা খাওয়াইতে। তাই এখন তো ফুচকার তো অনেক দাম, এখন সব জিনিসেরই তো দাম বেশি। তারপরও ননদিনে যাই আমাকে ফুচকা খাওয়াইছে, আমি নিছি, তারপরে আমার তিন ছেলেরই নিছি, এই এক প্লেট করে দিছি। তো যাইয়া ফুচকা টুচকা খাইয়া বাসায় আসছি, বাসায় আইসা তো এই যে এখন কাপড় চোপড়গুলি এগুলি সব মানে ধুইয়া দিছিল আপনাদের ভাইয়া। তো ধোয়ার পর আমি আবার এগুলি মনে করলেন মেলি নেই, এভাবে রেখে দিছিলাম। তো ধুইতে ধুইতে মনে করেন আমার ঘর দুয়ার গুছ গাছ করতে করতে সন্ধ্যা হয়ে গেছে গা। তো সন্ধ্যাবেলা কাপড় চোপড় ধুইয়া দেয় গোছু গোছু করে আমি গেলাম ফুচকা খাইতে। তো আসার পরে আর ঘর তো আসার পরে এই যে জামা কাপড়গুলি সব মেলে দিতেছি, এগুলি আপনাদের ভাইয়া যেহেতু ধুইয়া দিছিল তো এগুলি আপনাদের সাথে একটু শেয়ার করে নিতেছি। আর ঘরটাও একটু আপনাদের সাথে দেখাই নিতেছি, যেহেতু আমি ঘর দুয়ার একদম ময়লা যখন ছিল তখন তো শেয়ার করছি, তো এখন পরিষ্কার করছি একটু তো শেয়ার করতে হয়। আর বিছানার উপরে তো ছেলেরা মনে করলেন ফুচকা খাইয়া এসে শুয়ে আসছিল যে যার মতন। তারপরে মেজো ছেলে ভাত খেতে বসলো, মেজো ছেলে বলে সরি ছোটো ছেলে ভাত খেলো। আর এই যে এদিকে আমি কাপড় চোপড়গুলো এখন সব জ্বালানার ভিতরে একে একে করে সুন্দর করে মেলে দিতেছি। তো আজকে ভিডিওটা করলাম খুব ছোটো, আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।